বন্ধুরা, আজকে আমি বাংলাদেশের একটি জিনিস আপনাদেরকে দেখাবো। আমিও চলছি আপনাদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যাব আমি কাজিরহাট। চলে এসেছি বাংলাদেশ নৌবন্দর এলাকায়, যেখান থেকে ছেড়ে যায় লঞ্চ, স্টিমার ও ফেরি, ট্রলার ও স্পিডবোট। প্রিয় বন্ধুরা, এখান থেকে ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে বিভিন্ন নৌযানগুলো। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নদীর অবস্থাটা কেমন, আকাশে প্রচণ্ড মেঘ। প্রিয় বন্ধুরা, ওই যে দূরে দেখা যায় একটি ফেরি আসছে। দেখতে অতি ক্ষুদ্র মনে হলেও এগুলো কিন্তু অতি ক্ষুদ্র নয়, এক একটা বিশাল। প্রিয় বন্ধুরা, সেই ক্ষুদ্র ফেরিটি ঘাটে নোঙর করেছে। এগুলো নিচতলা হচ্ছে দোতলার সমান, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম তলায় যাত্রীরা থাকে, আর নিচতলায় থাকে ত্রিশ থেকে চল্লিশটি গাড়ি। এগুলো এখন আনলোড করা হচ্ছে। এক একটা ফেরি কিন্তু বিশাল আকারের, বড় বড় অট্টালিকার সমান। যারা ফেরি দেখেননি, দেখে বলুন কেমন লাগলো বন্ধুরা।